আমাদেরকে বলে রেমিটেন্স যোদ্ধা। আসলে আমাদের কোনো একটা লাশ আনার জন্য হেলিকপ্টারও ঢাকা শহরতে সন্দীপ আনার জন্য নাই, আনতে হলে লাশকে কাটতে হয়। আমার বাইকে তার কফিনটা কাটা হয়েছে যে হেলিকপ্টারে ঢোকার জন্য। দুঃখের বিষয়, আমাদেরকে রেমিটেন্স যোদ্ধা বলা হয়, কিন্তু আমরা কিছু পাচ্ছি না। আমি জানি না আমাদের ভাগ্য কখন খুলবে। যদি আমার কখনো ভাগ্য খোলে আমার প্রথম ইয়ে থাকবে, এবং ভাগ্য না খুললেও আমার প্রথম ইয়ে থাকবে আমাদের জন্য হেলিকপ্টারের ব্যবস্থা করার জন্য, যাতে আমরা লাশগুলি আমরা নিতে পারি। আজকে যেটা আপনি বলছেন, এই যে 60টি এই অ্যাম্বুলেন্সের জন্য আমি সাহায্য সহযোগিতা করছি, 60টা নয় 700 হলেও আমি হেল্প করবো ইনশাল্লাহ। কারণ আমার বাড়ি সন্দীপ, আমার জন্ম সন্দীপে, আমি সন্দীপের যেখানে যে কোনো অসুবিধা আছে আমি সবার সামনে যা হাজির হব। আমি রাজনীতি করি না করি সকল সন্দীপবাসীর জন্য, not only BNP, not Awami League, Jamaat, Shibir, সকল সন্দীপবাসীর জন্য আমি অবশ্যই থাকবো ইনশাল্লাহ। আমি তো আপনি জানেন আমি আমেরিকায় থাকি। আমি আমেরিকাতে একটা সন্দীপ সোসাইটি নামে একটা ইয়ে আছে, অর্গানাইজেশন আছে। আমি সেই অর্গানাইজেশনের ট্রাস্টি বোর্ডের মেম্বার। প্লাস আমাদের ছোটোখাটো আরেকটা অর্গানাইজেশন আছে সন্দীপের লোকদের জন্য, যেটার নাম হলো সন্দীপ বিএনপি, যেটা প্রবাস বিএনপি যাকে বলে। আমি ওটারও প্রধান উপদেষ্টা। আমি উপদেষ্টা আর বা বলছেন আপনি যেটা বলছেন আমার বহির্বিশ্ব বিএনপির প্রধান উপদেষ্টা। এটা আমরা এই জন্য করেছি আমাদের সুখে দুঃখে যে কাউকে পাওয়ার জন্য। প্লাস আমাদের প্রবাসে যারা মারা যায় তারাই বুঝে তাদের কত কিছু হয়, কারণ এটা আমাদেরকে বলে রেমিটেন্স যোদ্ধা। আসলে আমাদের কোনো একটা লাশ আনার জন্য হেলিকপ্টারও ঢাকা শহরতে সন্দীপ আনার জন্য নাই, আনতে হলে লাশকে কাটতে হয়। আমার বাইকে তার কফিনটা কাটা হয়েছে যে হেলিকপ্টারে ঢোকার জন্য। দুঃখের বিষয়, আমাদেরকে রেমিটেন্স যোদ্ধা বলা হয়, কিন্তু আমরা কিছু পাচ্ছি না। আমি জানি না আমাদের ভাগ্য কখন খুলবে। যদি আমার কখনো ভাগ্য খোলে আমার প্রথম ইয়ে থাকবে, এবং ভাগ্য না খুললেও আমার প্রথম ইয়ে থাকবে আমাদের জন্য হেলিকপ্টারের ব্যবস্থা করার জন্য, যাতে আমরা লাশগুলি আমরা নিতে পারি। আজকে যেটা আপনি বলছেন, এই যে 60টি এই অ্যাম্বুলেন্সের জন্য আমি সাহায্য সহযোগিতা করছি, 60টা নয় 700 হলেও আমি হেল্প করবো ইনশাল্লাহ। কারণ আমার বাড়ি সন্দীপ, আমার জন্ম সন্দীপে, আমি সন্দীপের যেখানে যে কোনো অসুবিধা আছে আমি সবার সামনে যা হাজির হব। আমি রাজনীতি করি না করি সকল সন্দীপবাসীর জন্য, not only বিএনপি, not Awami League, Jamaat, Shibir, সকল সন্দ্বীপবাসীর জন্য আমি অবশ্যই থাকবো ইনশাল্লাহ।
ভাবে বাংলাদেশ জামায়াতে ইসলামী তাদের পরিবারের পাশে দাঁড়িয়েছি। সাথে সাথে আমরা সরকারের কাছে আহ্বান জানাবো, এই রেমিটেন্স যোদ্ধারা যাদের কষ্টার্জিত অর্থের মাধ্যমে বাংলাদেশের অর্থনীতির চাকা ঘুরে, সুতরাং এই যে নিহত যারা হচ্ছে তাদের পরিবারকে ক্ষতিপূরণ দেওয়া দরকার এবং যে পরিবারের সদস্যরা চাকরি করার মতো উপযুক্ত হয়েছে তাদেরকে চাকরির ব্যবস্থা করা, তাহলেই আমাদের এই পরিবারগুলো একটা অনিচ্ছতা থেকে কেটে উঠে তারা স্বাবলম্বী হতে পারবে। এই জন্য সরকারের কাছে, প্রশাসনের কাছে আমি দাবি জানাবো। আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী ইতিমধ্যে তাদের পরিবারে গিয়েছি, আবারও আমরা ইনশাল্লাহ তাদের পরিবারে যাব, তাদের পরিবারে খোঁজখবর আমরা নেব, আমরা কিছু সহযোগিতা নিয়ে আবার প্রত্যেকটি পরিবার আমরা যাব।
হৃদয় বিদারক ঘটনা। সাতগাঁতে এই জাতীয় একসাথে ৮টা মৃত্যু ওমানে এই জাতীয় ঘটনা আর হয় নাই। বিশেষ করে আমাদের সন্দ্বীপের ৭ জন এবং রাউজানের একজন। আমরা এই পরিবারের পাশে আছি, প্রথম থেকে আমরা পাশে ছিলাম বিএনপি পরিবার। আজকে খুব দ্রুত সময়ে আমরা লাশগুলা পেয়েছি, এটার কারণে ওমানে মান্যবর বাংলাদেশের যিনি রাষ্ট্রদূত আছেন তাকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই ওমান রাষ্ট্রদূতের যারা কর্মকর্তা কর্মচারী আছেন, ওমানে প্রবাসী যারা বাংলাদেশের এবং বিশেষ করে সন্দ্বীপের, তাদের সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই তাদের ঐকান্তিক প্রচেষ্টায় এবং বিশেষ করে আমাদের সন্দ্বীপের কৃতি সন্তান ডক্টর ফয়জুল কবির মাননীয় উপদেষ্টা এবং বৈদেশিক কর্মসংস্থান উপদেষ্টা সহ এবং আপনাদের এই সাংবাদিকদের যেভাবে এটাকে প্রচার করা হয়েছে, সব মিলিয়ে আমরা খুব কম সময়ের ভিতরে লাশগুলা ফেরত পাচ্ছি। আজকে কিছুক্ষণের মধ্যে আমরা লাশ রিসিভ করব।